বন্ধুরা, আজকে আমি একটি নাস্তা বানাবো, বিকালের নাস্তা চা দিয়ে খাওয়ার জন্যে। আটা দিয়ে কি ময়দা দিয়ে, আটা দিয়েও হয় ময়দা দিয়েও হয়। তাহলে আমি আজকে আটা দিয়ে এই মেজারমেন্ট কাপের 2 কাপ আটা দিব, 2 কাপ আটা দিব। আর এই যে একটা ডিম ভেঙে নিয়েছি, এটাও দিব, ইস্ট দিব। আটাটা ঢেলে দিলাম। এখন আমি কিছুটা একরকমের একটুখানি পাউডার, এটা কি বলে, এটার নামও জানি না ঠিক মতন, স্বাদ মতো লবণ দিলাম কিছুটা। এখন আমি ইস্ট দিব, ইস্ট, এই যে ইস্ট দিব, ঢেলে দিলাম। 2 চামচ চিনি দিয়ে দেব, 2 চামচ চিনি দিয়ে দিলাম। এখন আমি এই যে ডিমটা ঢেলে না, এখন এটাকে আমি আগে মেখে নেব ভালো করে। ভালোভাবে আমি আটাটাকে মেখে নিয়েছি। এখন আমি এই যে ডিমটা ঢেলে দেব। ঢেলে দিয়ে আস্তে আস্তে মেখে নেব এটাকে। কুসুম কুসুম গরম পানি করে নিয়েছি, বেশি গরম পানি দেওয়া যাবে না, তাই কুসুম কুসুম গরম পানি করে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে অল্প অল্প করে ঢেলে দেবো, বেশি নরম করা যাবে না। ডোটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি একটু সয়াবিন তেল দিয়ে 10 মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে রেস্টে রাখবো। তেল দিয়ে আমার মাখা হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য এটা ঢেকে রেস্টে রাখবো কিছুক্ষণের জন্য। দেখো বন্ধুরা, 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখি, এখন কিছুটা ফুলে উঠছে। এখন এটাকে আবার আমি মথে এটাকে ফুলাটা কমিয়ে দেবো, বাতাসটা বের করে দেব, ভালো করে মথে নেব। কিছুটা আটা ছড়িয়ে দিব।
এখন আমি এটাকে সুন্দর করে গোল করে নেব, একটুখানি গোল করে নেব সুন্দর করে। হাত দিয়ে আমি চ্যাপটা করে নিয়েছি। এখন আমি কিছু সাদা তিল এটার ভিতরে দিয়ে দেব। এখানে পানি দিয়ে এটা এখন দেখো বন্ধুরা, আমি এভাবে এটা কেটে নিচ্ছি। আবার মাঝখান থেকে এভাবে আমি আবার এখন এই মাঝখান থেকে আবার কেটে নেব। আমি আমার শেপ মতো কেটে নিয়েছি, তোমরা তোমাদের শেপ মতো কেটে নেবে। তোমাদের যেমন ভালো লাগে সেভাবেই কেটে নেবে। দেখো বন্ধুরা, পর্যাপ্ত তেল দিয়ে ফ্রাই প্যানে গরম করে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো এক এক করে দিয়ে দেব। তোমরা দেখতে থাকো। এখন আমি নাস্তাটা উল্টিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই নাস্তাটা আমার হয়ে গেছে। বাকি নাস্তাটাও আমি ভেজে নেব এভাবে। দেখো বন্ধুরা, বাকিটাও আমি দিয়ে দিয়েছি। এখন আমি উল্টিয়ে দেব। আমার নাস্তাটা হয়ে গেছে বন্ধুরা। দেখো কত সুন্দর লোভনীয় আমার নাস্তাটা হয়েছে, বিকালের নাস্তা কত সুন্দর মচমচে। দেখো, চা দিয়ে খাবার জন্যে এরকমের নাস্তা মাঝে মাঝে করে তোমরাও খাবে, সবাইকে খাওয়াবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবে এবং শেয়ার করবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। খোদা হাফেজ।